একটা ওয়েট মেশিন, ওয়েট মেশিনটার সমস্যাটা অদ্ভুত। তোমরা দেখো, ওয়েট মেশিনটাকে আমি সেটটাকে অন করব, ইলেকট্রনিক্স ওয়েট মেশিন। সেটার সমস্যাটা এই লাইন দিচ্ছি, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। সুইচটা দিতে হবে, সুইচ দিলাম, সেট অন হচ্ছে। এই অবধি তো ঠিকই আছে, সেট অন হলো। এবার একটা ব্যাটারি আমি চাপালাম, দেখো পাঁচশো তেষট্টি গ্রাম তুললাম, আবার দিলাম ছশো আটত্রিশ গ্রাম, আবার নামালাম, আবার দিলাম, এবার দেখো পাঁচশো উনষাট, আবার দিব, দেখো এবার কত আসে। এদিকে মাইনাস কিন্তু উনিশ হয়ে গেছে, সাতশো ষাট হয়ে গেল। মানে ঘন ঘন এর যে ইয়েটা ওয়েট চেঞ্জ হয়ে যাচ্ছে, ডিজিটটা চেঞ্জ হয়ে যাচ্ছে একই, আবার সাতশো উননব্বই, দেখো মানে অবাক কাণ্ড। যার ওয়েট মেশিন সে তো বলছে এরকম উল্টোপাল্টা কেন হবে। হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, সমস্যা এরকম উল্টোপাল্টা একটা জিনিস যদি দু তিন রকমের ওয়েট দেখায় তাহলে কী করে কাজ হবে। আমি খুলেছিলাম তো তোমাদেরকে জিনিসটা দেখালাম। সমস্যাটা ছিল কি বল জানো? সমস্যাটা ছিল এর লোড সেল, অর্থাৎ এই যে যেটা যে নাটটা খুলছে, এই নাটটা যার সঙ্গে লাগানো রয়েছে সেটাকে বলা হয় লোড সেল। আমি সেটটা খুলে পুরো ভিডিওটা আমি করতে পারিনি, দোকানে লোক এসে গেছিলো। যাই হোক, সেটটা খুলবো। দেখো খোলার জন্য চারটে স্ক্রু আছে উপর দিকে। কিছু কিছু সেট একটু অদ্ভুত, কিছু কিছু সেটের নিচের দিকে স্ক্রু থাকে, কিছু কিছু সেটের ওপর দিকে স্ক্রু থাকে। এই সেটটার উপর দিকে চারখানা স্ক্রু আছে। তো স্ক্রু চারটে আমি খুলবো। আমার দোকানের নাম Puspa Electronics. আমি Puspa Electronics নাম দিয়েই আমি এই চ্যানেলটা খুলেছি, আমার দোকানের কাজগুলো তোমাদের সবার মধ্যে শেয়ার করব বলে। হ্যাঁ, তো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমার দোকানে যে কাজগুলো আসবে তোমাদের আমি প্রতিটা কাজই দেখাবো। সেটটা আমি খোলার চেষ্টা করছি, আস্তে আস্তে স্ক্রুগুলো সব খুলে ফেললাম। স্ক্রুগুলো খোলার পর সেটটা আমি খুলেছিলাম, খুলে নিয়ে আমি দেখলাম লোড সেল যেটা সেইটা ডিস্টার্ব ছিল। ওটা আমি ভিডিওটা করতে পারিনি, মিস্টেক হয়ে গিয়েছিলো, দোকানের লোক এসে গিয়েছিলো, তো লাগানো হয়ে গিয়েছিলো সেটটা। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখন লোড সেলটা লুজ ছিল, তলায় যে স্ক্রুগুলো ছিল সেগুলো লুজ ছিল। এই দেখো সাতশো নয় থেকে সাতশো দশ গ্রাম একটা ব্যাটারির ওয়েট হয়, তো সেরকমভাবে দেখো প্রতিবারই দেখো সাতশো নয় থেকে সাতশো দশই দেবে। তো সেটটা ওকে।
আর কিন্তু সেই মাইনাসও হচ্ছে না বা ওয়েটও এদিক ওদিক দেখাচ্ছে না। তো লোড সেলটা মেন লুজ ছিল। ওকে গাইজ, নেক্সট ভিডিও দেখা হবে।